আসসালামু আলাইকুম লাভলি আপু, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আমরা এই মুহূর্তে আছি কোথায় বলেন তো?
আমরা আছি হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি, ছোট্টখাট্ট অগোছালো এলোমেলো একটা অফিস, সেখানে হ্যাঁ বাইরে ডিস্টার্ব করা করা যাচ্ছে না।
একটা অফিসে। এখন লাঞ্চ আওয়ার চলছে, বাইরে অন্ধকার, আমরা আর ডিস্টার্ব করব না।
এখন আমরা কালারগুলো দেখাবো হলো সুইস কটনের মধ্যে, প্রাইস থাকবে হলো ষোলোশো টাকা করে।
হ্যাঁ,
আপনারা চট জলদি করে নিয়ে নেবেন এই ড্রেসগুলো।
আচ্ছা, এই প্রোডাক্টটা কি লিমিটেড স্টকের এরকম কিছু নাকি আছে? আমরা পাবো?
না না আছে আপু, আছে, হ্যাঁ আছে।
আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি আমি আপনাদের দেখাচ্ছি আজকে, নিজে একা একা দেখাবো আজকের ভিডিওতে, একটু সময় লাগবে, আপনারা সময় নিয়ে দেখবেন।
হ্যাঁ, একটু সময় লাগবে, সমস্যা নাই।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এই যে খুব সুন্দর, এই যে এইরকম কট piping, all over কট পাইপিং দিয়ে পুরা।
ওয়াও,
আর এটা হচ্ছে সালোয়ার,
হুম, এটা হচ্ছে সালোয়ার, সুন্দর
আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা।
দোপাট্টা।
এই যে দেখেন,
আর আপুর এই শপে, সরি এই অফিসে যারা আসতে চান তারা পাইকারির জন্য আসবেন, খুচরা কোনো ক্রেতা আপুর কারখানায় আসবে না। এটা হচ্ছে মিরপুর দশ নাম্বারে, ছয় নাম্বার রোডের ছাব্বিশ নাম্বার বাসায়।
আসবেন না, হ্যাঁ
এখানে পাইকারির জন্য আসতে হবে এবং অ্যাটলিস্ট আঠেরো পিস প্রোডাক্ট না হলে পাইকারি আপু দেয় না।
দেই না, এই জন্য এক দুই পিসের জন্য কেউ নক দিবেন না যে আপু এক দুই পিস।
আর যারা এক দুই পিস কিনতে আসবেন তারা চলে আসবেন আপুর শপে। সব ঠিকানাটা কোথায় যেন আপু? আমি তো জানি।
সব ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
হ্যাঁ, সব।
এগুলির প্রাইস হচ্ছে এই, এটা কিন্তু প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা এটার প্রাইস।
আচ্ছা, এইটার প্রাইস আঠেরোশো। এই একটা ঢুকে গেছে মনে হয়, আরো কয়েকটা আছে, ঠিক আছে।
না আছে কয়েকটা আছে আপু, হ্যাঁ কয়েকটা আছে আঠারোশো টাকা করে। আর
আজকে যেহেতু আপু একা দেখাচ্ছে, আমাদের যে পার্টনার আরেকজন আপু ছিল উনি লাঞ্চে চলে গেছে, সো আপনারা একটু বুঝে স্ক্রিনশটটা দেন, আমার মনে হয় ক্লিয়ার বোঝা যাচ্ছে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে স্যার।
হ্যাঁ নাই, এই হচ্ছে প্রাইস থাকবে আঠারোশো টাকা। এটা খুব সুন্দর একটা আঠারো, মানে এটা সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা, বডি সাইজ হয় ড্রেসের আটচল্লিশ, আঠেরোশো টাকার আর একটা ড্রেস।
এই যে এটাও আঠারোশো টাকা। এটা হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্টের,
এটা কিন্তু আমাদের বেশ সুন্দর একটা ড্রেস, এবং এই ড্রেসটা প্যাটার্ন, এটার কাটিং, এটার স্টিচিং, জানি না কে কতটুকু খেয়াল করে দেখতেছেন, এটা অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, আমরা যে কোনো একটা প্যান্ট একদম খুলে টুলে সুন্দরভাবে দেখাবো না। এই ড্রেসটা কিন্তু ভেতরের ডিজাইন ওয়াইজ একটা পাইপেন আছে, আপনারা খেয়াল করে দেখেন, এবং অল ওভার।
হুম এটাকে বলে ছয় সাত কাঠের ডিজাইনটা এইটা।
হ্যাঁ, এই কাটিংটা ছয় ষাটের চেয়েও স্পেশাল, বগল থেকে এই কাটিংটা, এবং এটা অনেকে পছন্দ করে, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন ড্রেসটা কি সুন্দর, চমৎকার একটা ড্রেস। এটাও আটত্রিশ থেকে আটচল্লিশ পাবেন,
প্রাইস থাকবে আঠারোশো টাকা, চৌষট্টি টাকা, চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন। আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা ওই মানে অনায়াসে নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, তিনশো টাকা বিকাশ করে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা বিকাশ করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
এটার প্রাইস আঠারোশো টাকা আপু।
ওকে ডান।
এটার কালারটা দেখেন, সেই স্ট্যান্ডার্ড একটা কালার, যার যেটা ভাল লাগবে।
অসাধারণ একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড, অসাধারণ একটা কালার। ফুল স্লিভ কিন্তু আপুর বেশিরভাগ ড্রেসই ফুল স্লিভ।
হ্যাঁ, সব ফুল স্লিভ আপু।
আপনারা ফুল স্লিভ পছন্দ করেন, আপু ফুল স্লিভই পছন্দ করে। সো চেষ্টা করে আপু ডিজাইনিং এর মাধ্যমে যেভাবে করে ফুল স্লিভটা প্রোভাইড করা যায় ওভাবেই ফুল স্লিভটা আপনাদের কাছে দেয়।
হুম হুম
এটাও আঠেরোশো টাকা।
হুম এটাও আঠারোশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
ওকে
আপনারা আপনাদের সাইজ ওয়াইজ নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন। এটার মধ্যে আমরা মিষ্টি কালারের সেল করতেছি, একদম ট্রেন্ডে আছে।
আচ্ছা, হ্যাঁ, এবং এটারই
এটা দিয়ে সারতে পারতেছি না পুরা। আর এটার মধ্যে আমি আরেকটা কালার ঢোকাইলাম, ইয়েলোটা আনছি, আপনারা চাইলে।
ইয়েলোটা আনছেন, তাও ঝাঁকানাকা। এটা কি ষোলোশোর?
এটা ষোলোশো আপু,
এটা ষোলোশোর
প্রাইস থাকবে ষোলোশো টাকা। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। সামনে যেহেতু রোজা চলে আসতেছে, আপুদের রিকোয়েস্ট করব আপনারা বেশি বেশি করে এখন থেকে কেনাকাটা করেন, তাহলে বা সেলাইয়ের মানটাও ঠিক থাকে, তার তড়িৎ গড়িত না।
অলমোস্ট।
এই দেখেন, আমি আস্তে ধীরে করে স্টপ করে ফেলে আর ডিজাইন অত বেশি হ্যাঁ সেলাই করে রাখা রেখে দেবো, কোনো তড়িৎ গড়িত নাই যে আমাদের ডিজাইনের কোনো হেরফের হবে।
হ্যাঁ, অগ্রিমই আপু সেলাই করে ফেলবে, আপু হেরফের হবে না, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু একদম নতুন আপু।
নতুন, এটাও কি ষোলোশো টাকার?
না, এটা আঠারোশো টাকা আপু, এটা আঠারোশো টাকা।
আমিও বলতে যাচ্ছিলাম এটা খুবই সুন্দর, আঠেরোশো টাকার কালার দেখেন জাস্ট,
এটা খুবই সুন্দর, এটার প্রাইস থেকে প্রাইস থাকবে আঠারোশো টাকা। এটা একদম নিউ একটা প্রোডাক্ট।
নিউ একটা কালেকশন,
আপনারা যদি নিতে চান চট জলদি করে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এবং দৌড় পারতে পারতে শপে চলে আসবেন।
দ্রুত
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ F S square shopping মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
F S square সব।
শোনেন, জীবনে কোনো দিনও রাগ করবেন না। পৃথিবীতে আমরা সবাই কিন্তু সুখ পাওয়ার জন্য আসি নাই। মন খারাপ তো হবেই, কারণ আমরা মানুষ, মানুষেরই মন খারাপ হয়, গরু ছাগলের না।
হ্যাঁ, না
যদি গরু ছাগলের মন খারাপ হইতো তাহলে তো ওরা মন খারাপ করতো।
ওদেরও হয়, কিন্তু ওদেরটা ওরা প্রকাশ করতে পারে না, নাকি আমরা বুঝি না জানি না।
হ্যাঁ, কিন্তু তারপরেও আমাদেরটা আমার আমরা মানুষ, আমাদের সৃষ্টি সেরা জীব, আমাদের চোখে পানি আসে, আমাদের মন খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই আপু মন খারাপ বেশিক্ষণ রাখবেন না। বেশি মন খারাপ হইলে বুঝছেন, বেশি করে আমার ভিডিও দেখবেন, একটা ছোট্ট একটা জামা কিনবেন, একশো টাকা দিয়ে একটা কেনাকাটা করবেন, মন ভালো হয়ে যাবে।
একটু একটা জামা কিনবেন, মন ভালো হয়ে যাবে
আর স্বামীর সাথে তো ঝগড়াঝাটি হবেই, কারণ মেয়েদের শেষ সম্বলই হচ্ছে স্বামী। মা না, বাবা না, ছেলে না, সন্তান ছেলে মেয়ে কেউ না, বন্ধু হচ্ছে স্বামী। কারণ স্বামীর সাথেই ঝগড়াঝাটি হবে, স্বামীর সাথেই আবার মিল মহব্বত হবে। তাই ঝগড়া করেন, সমস্যা নাই, ঝগড়া করতেই হবে।
অবশ্যই। তাই আপনি দেখি আপনার ভাইয়ের মতো বলেন, ঝগড়া হচ্ছে সম্পর্কের আরো শক্ত হয় না, এটাই
হ্যাঁ, ঝগড়া না করলে কিন্তু ভালোবাসার বন্ধন শক্ত হয় না। যত ঝগড়া করবেন তত ভালোবাসা বাড়বে, আরো শক্ত হবে, মজবুত হবে।
আরো বাড়বে। কে কাকে কতটুকু চেনেন বোঝেন এটা বুঝতে পারবেন।
আপনি হ্যাঁ বুঝতে পারবেন। আর স্বামীর সাথে ঝগড়া করবেন, স্বামী কারো কাছে দুর্নাম করবে না, কিন্তু অন্যের সাথে ঝগড়া করবেন, দেখবেন চুল ছিঁড়াছিঁড়ি হয়ে যাবে, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা, এটাও কি আঠেরোশো টাকা?
এটার প্রাইস আঠারোশো টাকা।
আচ্ছা
সবাই মনোযোগ সহকারে আমার ভিডিও দেখবেন না, শুধু কথাও শুনবেন।
সেই
কথাগুলা আমার জ্ঞান অনুপাতে আমি যেটুকু পারি অতটুকু বলি, জানি না কতটুকু সত্য আর কতটুকু আমাদের ভালো লাগে, এটা একান্তই আপনারা জানেন।
বা কতটুকু আপনাদের ভালো লাগে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে ষোলোশো আপু।
ষোলোশো টাকা, সুন্দর একটা কালার, ছাই ছাই।
এই যে মানে ছাই ছাই, এই যে কি বলে যে সে একটু একটু সি গ্রিন গ্রিন একটা ভাব আছে কিন্তু।
হ্যাঁ, ইয়েস, সালোয়ার,
আর এটা হচ্ছে কফি কালারের একটা সালোয়ার থাকবে, আর দোপাট্টাটার মধ্যে রেডের একটা কম্বিনেশন থাকবে, খুব সুন্দর।
হুম, অসাধারণ। ওই যে জামার প্যানেলে যেরকম টাইপটা আছে, ওভারঅল মিলিয়ে এটাও ষোলোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ
পাইপেন, অল ওভার পাইপেন দিয়ে কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে দোপাট্টাটা। আমি ড্রেসের গলাটা একটু ফোকাস করি, পাইপেন ইয়া আছে এবং এখানে অল ওভার পাইপেন করা আছে, চমৎকার। সেটার দাম ষোলোশো।
এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের সাথে থাকবেন আর তাদের কাছে অনুরোধ করব আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আসেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমার এই অগোছালো ছোট্ট শপটার জন্য বা অফিসটার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন হ্যাঁ আমি যেন আপনাদের মাঝে আরও পরিপাটি হয়ে প্রেজেন্ট করতে পারি এবং আসতে পারি।
যেন এটা আরো সুন্দর হয়, আরো গোছানো হয়, আরো বিশাল হয়, আসতে পারে।
কিন্তু আমি লাভলি যেমন আছি তেমনই যদি থাকি, কোনো পরিবর্তন না হয়, হ্যাঁ পরিবর্তন হোক, কিন্তু আমি যেন পরিবর্তন না হয়, আমার মেন্টালিটি যেন পরিবর্তন না হয়, আর সুন্দর সুন্দর ড্রেস যেন আপনাদের মাঝে দিতে পারি, এই দোয়া রেখে আজকের মতো আল্লাহ হাফেজ।
আমার আশপাশটা পরিবর্তন হোক, বাট আমি যেন এমনই থাকি, পরিবর্তন না দিতে পারে। ধন্যবাদ আপু, আল্লাহ হাফেজ।